हम तेरे बिना अब रह नहीं सकते, तेरे बिना। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। তো কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন কমেন্টে জানান। সবাই কেমন আছেন? হুম, সালাম ইসলাম, হ্যালো হাই।
হুম, ইমন ইসলাম হাই হ্যালো। জয় শ্রীরাম। হুম মুজাম্মেল, আপনি কেমন আছেন? নতুন? হুম, নতুনই। অ্যাকচুয়ালি আসলে আমি নতুনই, ইউটিউবে নতুন। তো কি অবস্থা মুজাম্মেল ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন? হুম, ইসলাম বসে আছেন নাকি? হুম, বসে আছি। হুম, ইমন ইসলাম কেমন আছেন সবাই? সবারটা জানি না, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? হুম, hi ma'am, hello. তো কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন প্লিজ কমেন্টে জানান। হুম, আমি আমি বর্তমানে অবস্থান করছি হচ্ছে মেড ইন জর্ডান, মানে বর্তমানে জর্ডানে আছি। আর আমার নাম রানী। হ্যালো শাহিন খান, হ্যালো সুন্দরী, তোমার বাসা কোথায়? আমাদের দেশের বাড়ি হচ্ছে কিশোরগঞ্জ, আমি থাকি জর্ডান, আর আমার নাম রানী। আশা করি সবাই বুঝতে পারছেন। ভালো আছি, আপনি কেমন আছেন? এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া আপনাদের দেশের বাড়ি কোথায়? তোমাকে দেখে আমি পরে ফিরে আচ্ছা। যেদিন সেদিন যে আমার বাসায় এসে হাসাইলেন কথাটা বলে। হুম, এটা আসলে আমি হিন্দি বুঝি না।
কার পায়জামা পরছে, এই পায়জামাটা পরে ফিনবো।
Like done, thank you ভাইয়া। কি অবস্থা, কেমন আছেন? এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন, কি করতেছেন? হ্যালো রাধাকৃষ্ণ, আপনি কি কোন ধর্মের, নাম কি? দিতপাল। আলহামদুলিল্লাহ। রাতে খাওয়া দাওয়া হয়েছে? হুম ভাইয়া খাওয়া দাওয়া করছে, আপনি খাওয়া দাওয়া করছেন? শাহিন খান তোমাকে খুব সুন্দর লাগছে, thank you ভাইয়া, thank you, অসংখ্য ধন্যবাদ। আপনি দেমাগ কেন ভাইয়া? আমি আমি দেমাগ কি?
আমার এখানে সাতটা বাজে সন্ধ্যা, ওই তো আমার না না আমার এখানে বাজে হচ্ছে সাড়ে নয়টা আঠারো বাজে। মোজাম্মেল ময়মনসিংহ থেকে ভিডিওটা দেখতেছি, অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আমার লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। জি করছি। আপনার ভয়েস কেন টু কুটু বুঝি নাই আপনার কথা, আমি বুঝি নাই। তোমার বাসা কোথায় আপু? ভাইয়া আমাদের দেশের বাড়ি হচ্ছে কিশোরগঞ্জ, আমি থাকি জর্ডান। হ্যাঁ, তুমি কি আমাকে চিনতে পারছো? হুম ভাইয়া আপনাকে চিনতে পারবো না কেন, অবশ্যই চিনতে পারছি। তোমার শর্ট ভিডিও তো প্রথম কমেন্ট করে থাকি আমি সেই ছেলেটা। হুম আমি জানি আপনাকে চিনতে পারছি আমি। হুম আসলে কাজের চাপে থাকে তো, তাই লাইভে আসতে পারি না। এটা জন্য অনেক কাজের চাপ ছিল, ডিউটি ছিল প্রচুর, তাই লাইভে আসতে পারি নাই। তো এখন <clears throat> duty চাপ কমছে। হুম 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 হুম। প্রবাস মানে কষ্ট, প্রবাস মানে যন্ত্রণা। যে তোমার সঙ্গে এখন কমেন্টে কথা বলতেছে, আমি ডিউটি অবস্থায় আছি। ও আচ্ছা, thank you ভাইয়া, thank you. আপনি ডিউটি অবস্থায় থেকে আমার লাইভে সময় দিতেছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। এমডি শাহিন খান, আপনি খাওয়া দাওয়া করছেন? হয়েছে আপু, খাওয়া দাওয়া হয়েছে? হুম ভাইয়া খাওয়া দাওয়া করছে। আপনি খাওয়া দাওয়া করছেন? হুম M D Faruk welcome. S A feeling hi hello. একটা কথা জিজ্ঞাসা করতাম যদি আমার ফোনটা কিছু মনে না করতো না ভাইয়া, আপনি নির্দ্বিধায় বলতে পারেন, কি বলবেন বলেন।
হুম মাসের আলী, আসসালামু আলাইকুম আপু, আপনি কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? হ্যাঁ, খাওয়া দাওয়া করছি। এমডি শাহিন খান, আপনি কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন? সবাইকে লাইভ আমার লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। মোহাম্মদ কামাল, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আমি আপনার নতুন বন্ধু। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ আপনাকে আমার লাইভে জয়েন হওয়ার জন্য। তোমার সবকিছু আমার ভালো লাগে, কিন্তু তোমার হাতে টেটুটা দেখে আমার ভালো লাগতো না। আমার কথা যদি কষ্ট পেয়ে থাকো তাহলে। ও আচ্ছা, আসলে তো শখ করে দিছি আর কি। এসে কেমন আছেন আপনি? আমি রাজু, বাংলাদেশ কক্সবাজার থেকে বলছি। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছে, আপনি কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। উম ওয়াদিন ফিউচার, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছে, আপনি কেমন আছেন? মোহাম্মদ কামাল, আমি বাংলাদেশ থেকে দেখছি আপু তোমাকে। অসংখ্য ধন্যবাদ আপনাকে ভাইয়া। আমি আপনাকে আমি আপনাকে তুমি করে বললাম, it's okay, সমস্যা নেই। হ্যাঁ ওকে বোন, ভালো থাকবে, শুধু সুস্থ থাকবে, সুন্দরতা আমার অন্তরে। Thank you ভাইয়া, thank you, অসংখ্য ধন্যবাদ। শিকল বেরি দিলে কি আর করে। আপু তুমি কোথায় থাকো? এই তো ভাইয়া আমি থাকি মানে বর্তমানে জর্ডানে থাকি। এমনি শাহিন খান ঠাকুরগাঁও রান সংকেল থেকে আপনার লাইভটা দেখতেছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে ভাইয়া আমার লাইভে জয়েন হওয়ার জন্য, আমার লাইভে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপু আমি আপু আমি তোমাকে একটা লাইক করে দিলাম। Thank you ভাইয়া, thank you. শিকল বেরি দিলে কি আর করে বান্ধা রাখা যায়, শিকল বেরি দিলে কি আর করে বান্ধা রাখা যায়, যদি থাকিতে না চায় কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়ে। আপু তোমাকে আমি সাবস্ক্রাইব করে দিলাম, রেখে দিলাম। Thank you ভাই, অসংখ্য ধন্যবাদ।
কি লাভ হইল শিকল বেড়ি দিয়া পাখির পায়ে, আমার মন ভোলা পাখিটা এখন উড়িয়া বেড়ায়। জর্ডান দেখো। হুম ভাইয়া, আমি জর্ডান দেখি। কি লাভ হইল শিকল বেড়ি দিয়া পাখির পায়ে। গান শুনবেন? আচ্ছা একটা গান শোনাই আপনাদের। সবাই কমেন্ট করেন, কমেন্টের রিপ্লাই আমি পরে দিমু। তবে একটা গান গাইতেছি, গানটা শুনবেন। শিকল বেড়ি দিলে কি আর কাউরে বান্ধা রাখা যায়, শিকল বেড়ি দিলে কি আর কাউরে বান্ধা রাখা যায়, যদি থাকিতে না চায়। কি লাভ হইল শিকল বেড়ি দিয়া পাখির পায়ে, আমার মন ভোলা পাখিটা এখন উড়িয়া বেড়ায়। কি লাভ হইল শিকল বেড়ি দিয়া পাখির পায়ে, শিকল বেড়ি দিলে কি আর কাউরে বান্ধা রাখা যায়, শিকল বেড়ি দিলে কি আর কাউরে বান্ধা রাখা যায়, যদি থাকিতে না চায়। কি লাভ হইল শিকল বেড়ি দিয়া পাখির পায়ে। জংলার পাখি পোষ মানে না তাকিয়াও পিঞ্জিরায়, আমি ছাড়া পাখিটারে কে জন পোষ মানায়। জংলার পাখি পোষ মানে না তাকিয়াও পিঞ্জিরায়, আমি ছাড়া পাখিটারে কে জন পোষ মানায়। পাখি আয় রে ফিরে আয় রানী, খুব করে তোকে চাই। কি লাভ হইল শিকল বেড়ি দিয়া পাখির পায়ে, আমার মন ভোলা পাখিটা এখন উড়িয়া বেড়ায়। কি লাভ হইল শিকল বেড়ি দিয়া পাখির পায়ে। শিকল বেড়ি দিলে কি আর কাউরে বান্ধা রাখা যায়, শিকল বেড়ি দিলে কি আর কাউরে বান্ধা রাখা যায়, যদি থাকিতে না চায়। কি লাভ হইল শিকল বেড়ি দিয়া পাখির পায়, আমার মন ভোলা পাখিটা এখন উড়িয়া বেড়ায়, কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়ে। গান তেমন একটা গাইতে পারি না, জানি না সবার কাছে কেমন লাগছে। ও নাইস আপু, খুব সুন্দর গান, thank you ভাইয়া। Hi hello, nice lyrics, thank you, super dress. আপু তোমার নাম কি? উপরে লেখা আছে কিন্তু আমি ইংলিশ পড়তে পারি না। আচ্ছা, আমার নাম হচ্ছে রানী, আমার নাম রানী। জর্ডানে তো তুমি এখন আছো, কিন্তু তোমার দেশের বাড়ি কোথায়? বাংলাদেশ না ইন্ডিয়া? না, আমার দেশ বাংলাদেশেই। আহ কিশোরগঞ্জ নাম শুনছেন? কিশোরগঞ্জ আমার দেশের বাড়ি। আমি দুইটা গান নিজে লিখেছি। ও আচ্ছা, আজকে একটা গান কয়েক লাইন ফেসবুকে আপলোড করেছি। ও আচ্ছা। উম আপু তুমি সুন্দর গান গেয়েছো। আসলে গান আগে গাইতাম তেমন একটা, এখন চর্চা করি না, পারি না বেশি একটা। উম তোমার কথা অনেক সুন্দর লাগতেছে, অনেক বিউটিফুল তুমি। Thank you ভাইয়া, thank you. তোমার কি নতুন গান লাগবে কি? আমারে বলো, লিখে দিব নি। না, আমি তো সিঙ্গার না, আসলে আমি কি সিং আমি তো সিঙ্গার না, এমনি ভালো লাগলো গানটা গাইলাম আর কি। এই গানটা তো তোমার পুরো মুখস্থ। হুম, আসলে গানটা যখন আমার মন খারাপ থাকে তখন আমি এই গানটা গাই আর কি। আপামনি আপনার হাসিটা খুব ভালো লাগে, আপনার মুখের নাম একটা তিল আছে। আসলে এই তিলটা অনেকে ধার নিতেছে। আসলে আমার আমি হচ্ছে কি ইউটিউবে বেশি অ্যাক্টিভ থাকি না, কিন্তু অল টাইম আমি টিকটকে অ্যাক্টিভ থাকি, টিকটক লাইভ করি আর কি। তো মাঝে মধ্যে আসি টিকটক ইউটিউবে, কিন্তু অল টাইম আমি টিকটকে লাইভ করি। তো অনেকে আমার এই তিলটা দেখে মানে ধার নিতে চায়। দোয়া করবেন, আমি নতুন গান নিয়ে আপনাদের মাঝে আসতে চাই। যদি আপনি যদি গান পারেন তাহলে আমার টিকটক লাইভে আসেন। আমার টিকটক লাইভ হচ্ছে স্যাট কুইন তিরাশি, স্যাট কুইন তিরাশি দিয়ে চার্জ দিবেন, আমার টিকটক আইডি পেয়ে যাবেন। Zahid hi hello, nice nice, খুব সুন্দর গেয়েছে তুমি, thank you ভাইয়া। আমি গীতিকার মোহাম্মদ আরিফ। ও আচ্ছা, আর নিজে লিখি, তবে দুঃখের বিষয় আমার সুর নাই। ও আচ্ছা। উম কপিল উদ্দিন আপা, আপা মানে এই তিলটা খুব মায়ার, মায়াবতী, খুব ভালো লাগতেছে আপনাকে অনেক। Thank you ভাইয়া, অসংখ্য ধন্যবাদ।
নিজের ভয়েস ভালো না, আচ্ছা। একটা আরেকটা গান গাই, কি জানি একটা গান, দাঁড়ান মনে করে লই, মনে থাকে না, গান গাই না তো, চর্চা করা হয় না, তাই মনে থাকে না। কি জানি গান। আমার পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, পর মানুষে কষ্ট দিলে কষ্ট মনে হয় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না, মনের মানুষ ব্যথা দিলে পরাণে আর সয় না, পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, পর মানুষে কষ্ট দিলে কষ্ট মনে হয় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না, মনের মানুষ ব্যথা দিলে পরাণে আর সয় না। সবার একজন মনের মানুষ প্রাণের মানুষ থাকে, মন প্রাণ যার করিয়া ভালোবাসে তারে। সবার একজন মনের মানুষ প্রাণের মানুষ থাকে, মন প্রাণ যার করিয়া ভালোবাসে তারে। যে যাহারে ভালোবাসে কষ্ট যেন দেয় না, যে যাহারে ভালোবাসে কষ্ট যেন দেয় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না, মনের মানুষ ব্যথা দিলে পরাণে আর সয় না। ভালো লাগলে স্বর্গ বলে ভালোবাসিয়া, ভালো যারে বেসেছ গো ভালোবেসে যাইও। ভালো লাগলে স্বর্গ বলে ভালোবাসিয়া, ভালো যারে বেসেছ গো ভালোবেসে যাইও। যে যা আসলে ভুলে গেছি, গান চর্চা করা হয় না তো, ভুলে গেছি।
উম আচ্ছা রানী আপু, টেটুটা আবার পরে এক সময় কথা হবে। গুড ওকে ভাইয়া, আসলে লাইভটা চালু করছি অনেক রাত হয়ে গেছে। আসলে এক এক জায়গায় সব জায়গায় তো আর সেম টাইম না। বাংলাদেশে হচ্ছে এক টাইম, তারপর জর্ডান হচ্ছে আরেক টাইম, সৌদি আরব বাং সৌদি আরব আর জর্ডান হচ্ছে এক টাইম, সেম টাইম। মালয়েশিয়া হচ্ছে পাঁচ ঘন্টা ডিফারেন্স। তো লাইভ কালকে আমার লাইভ আইসেন আটটা আটটার দিকে আইসেন, আমি লাইভ চালু করবো। আমিও লাইভ বন্ধ করে দিব। আপন মানুষ কষ্ট দিলে অনেক ব্যথা লাগে। ও আচ্ছা, হুম। ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, সব ব্যথা নীরবে সইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব। আচ্ছা ভাইয়া, ভালো থাকবেন আপনারা সবাই, গুড নাইট সবাইকে, গুড নাইট, সবাই ভালো থাকবেন।